ব্রনের দাগ দূর করুন মাত্র 5 সেকেন্ডে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Ek Technology YouTube channel. আমি মনে আছে আপনাদের সাথে। আজকের ভিডিওতে আপনাদের দেখাবো।
এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যে স্কিন দেখতে পাচ্ছেন, যে স্কিনে অনেক ব্রণের দাগ আছে, সেই দাগগুলো আমরা মাত্র 5 সেকেন্ডেই সেই ব্রণের দাগগুলো রিমুভ করতে পারছি। এই কাজটি যদি আপনারা কম্পিউটারের মাধ্যমে ফটোশপ দিয়ে করতে যান তাহলে আপনাদের ঘন্টার পর ঘন্টা চলে যাবে, তো আপনাদের এই কাজটি পারফেক্টভাবে করতে পারবেন না। তো আজকের ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাত্র 30 সেকেন্ডেই এই কাজটি করতে পারবেন। তো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে সিম্পল একটি অ্যাপসের মাধ্যমে আপনারা এই কাজটি করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন যে কত সহজে এই কাজটি করা যায়। এখান থেকে দেখতে পাচ্ছেন কত সহজে এই কাজটি করা যাচ্ছে। তো এই কাজটি আপনারা কিভাবে করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এটা ডান করে দিলাম এবং আমরা এই অ্যাপসটি রিসেন্ট থেকে কেটে দিলাম। এই কাজটি করার জন্য আপনাদের একটি ছোট্ট অ্যাপসের প্রয়োজন হবে, সেটা হচ্ছে স্ন্যাপ এডিট। এই অ্যাপসের লিঙ্ক আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন স্ন্যাপ এডিট যে অ্যাপসটি আছে সেটার মধ্যে আমরা প্রবেশ করছি। প্রবেশ করার পর এখান থেকে দেখতে পারবেন এটা আমরা ক্রস করে দিচ্ছি, কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে এআই স্ক্রিন। আপনারা সিম্পলি এআই স্ক্রিনে ক্লিক করবেন। এআই স্ক্রিনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের উদাহরণস্বরূপ তারা তিনটা ছবি দিয়ে দিয়েছে। এই ছবি দিয়ে আমরা টেস্ট করতে পারবো যে এগুলো কিভাবে কাজ করে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের দেখানোর জন্য এই ছবিটা আপনাদের দেখিয়ে দিয়েছি এবং আপনাদের এখন প্রথম ছবিটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। আমরা তো প্রথম ছবিটি আমরা ক্লিক করে দিলাম। প্রথম ছবিটি ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন আমাদের মুখে যত ব্রণের দাগ ছিল সবগুলো রিমুভ হয়ে গেছে। তো আগে কেমন ছিল দেখাই আপনাদের। এখান থেকে দেখতে পাচ্ছেন আগে এমন ছিল এবং আমাদের ইনহ্যান্স করার পর এবং ব্রণের দাগ দূর করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো এই কাজটি যদি আপনারা কম্পিউটারের মাধ্যমে ফটোশপ দিয়ে করতে যান তাহলে আপনাদের প্রায় 20 থেকে 1 ঘন্টা সময় লাগবে যদি আপনারা নিখুঁতভাবে করতে চান। তো আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাত্র 30 সেকেন্ডে এই কাজটি করে ফেলতে পারেন। তো এই কাজটি করা শেষ হলে এখান থেকে নিচে দেখতে পাচ্ছেন ডান লেখা আছে, আপনারা সিম্পলি ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আর অনেক টুলস আছে, সেগুলো চাইলে আপনারা ব্যবহার করতে পারেন এবং ফিল্টার আছে, অ্যাডজাস্ট আছে। আপনাদের ছবি যদি ব্রাইটনেস এবং কিছু যদি আপনাদের অ্যাডজাস্টের কাজ থাকে তাহলে আপনারা সেটা সেরে নিতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে সেভ আইকন আছে। আপনাদের যদি সকল কাজ শেষ হয়ে যায় আপনারা সিম্পলি সেভ আইকনে ক্লিক করবেন। সেভ আইকনে ক্লিক করলে এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো দেখতে পারেন আপনারা কীভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে খুব সহজেই আপনার ব্রণের দাগগুলো রিমুভ করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।